লিবিয়া উত্তর আফ্রিকায় ভূমধ্যসাগরের দক্ষিণ তীরে অবস্থিত একটি রাষ্ট্র। লিবিয়ার উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে মিশর, দক্ষিণ পূর্বে সুদান, দক্ষিণে চাদ ও নাইজার এবং পশ্চিমে আলজেরিয়া ও তিউনিসিয়া অবস্থিত। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত ত্রিপোলি শহর লিবিয়ার বৃহত্তম শহর ও রাজধানী। লিবিয়া আফ্রিকার বৃহত্তম রাষ্ট্রগুলোর একটি। আকারে বিশাল হলেও লিবিয়াতে জনসংখ্যা খুবই লঘু। দেশের বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে সাহারা মরুভূমি। লিবিয়ার প্রায় সমস্ত লোক উপকূলবর্তী অঞ্চলে বসবাস করে। লিবিয়ার তিনটি প্রধান অঞ্চল হল ত্রিপলিতানিয়া, ফেজ ও সিরেনাইকা। বারবার জাতির লোকেরা লিবিয়ার আদিবাসী। খ্রিস্টীয় সপ্তম শতকে এখানে আরবদের আগমন ঘটে। বর্তমান লিবিয়ার অধিবাসীরা এই দুই জাতের লোকের মিশ্রণ। স্বল্প সংখ্যক বারবার এখনও দেশের দক্ষিণ প্রান্তসীমায় বসবাস করে। লিবিয়ার সংখ্যাগুরু লোক ইসলাম ধর্মাবলম্বী। ইসলাম এখানকার রাষ্ট্রধর্ম এবং আরবি ভাষা সরকারি ভাষা। 1950-এর দশকে খনিজ তেল আবিষ্কারের আগে লিবিয়া একটি দরিদ্র রাষ্ট্র ছিল। পেট্রোলিয়ামের বিরাট মজুদ আবিষ্কারের পর থেকে লিবিয়া আফ্রিকার সবচেয়ে ধনী দেশগুলির একটি। তবে এখনও এখানকার অনেক লোক এখনও খামার ও পশুচারণের কাজে নিয়োজিত, যদিও ভালো খামার ভূমির পরিমাণ অত্যন্ত কম। লিবিয়াতে প্রাচীনকালে ফিনিসীয়, রোমান ও আরবেরা বসতি স্থাপন করেছিল। বিংশ শতাব্দীর প্রথম ভাগে ইতালীয়রা দেশটিতে একটি উপনিবেশ পরিণত করে। 1951 সালে দেশটি একটি স্বাধীন রাষ্ট্রতন্ত্রে পরিণত হয় এবং 1969 সালে তরুণ সামরিক অফিসার মুয়াম্মার আল গাদ্দাফি ক্ষমতা দখল করেন। গাদ্দাফি তার সমাজতন্ত্রে ও আরব জাতীয়তাবাদের তত্ত্ব অনুযায়ী এক নতুন লিবিয়া গঠন করেন। তিনি লিবিয়াকে একটি সমাজতান্ত্রিক আরব গণপ্রজাতন্ত্র আখ্যা দেন। তবে লিবিয়ার বাহিরের লোকদের কাছে দেশটি একটি সামরিক একনায়কতন্ত্র হিসেবেই বেশি পরিচিত। লিবিয়া একটি আদিবাসী শব্দ যার উদ্ভব হয়েছে আদি মিশরীয় থেকে। নীলনদের পশ্চিমে বসবাসকারী বর্বর জাতির একটি গোত্রের লোকদের বোঝানো হয়। গ্রিক ভাষায় এই শব্দটি পরিণত হয় লিবিয়া নামে। প্রাচীন গ্রিসে, উত্তর আফ্রিকা ও মিশর, এমনকি কখনো কখনো আফ্রিকা মহাদেশের সম্পূর্ণ এলাকাকেই লিবিয়া বলে অভিহিত করা হতো। প্রথমে রোম, কার্থেজ এবং ভ্যান্ডালসদের দ্বারা পরপর শাসিত হয়। মধ্যযুগে আরব, মরক্কো ও মিশর আধিপত্য বিস্তারের চেষ্টা করে। 1600 শতাব্দীতে স্পেন এবং মাল্টার নাইটগণ কিছুদিনের জন্য এর উপর কর্তৃত্ব করে। 1951 থেকে 1911 সাল পর্যন্ত লিবিয়া উসমানীয় তুর্কিদের অধীনে ছিল। এরপর ইতালির অধীনে হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে লিবিয়া ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। 1951 সালের 24শে ডিসেম্বর দেশটি স্বাধীনতা লাভ করে। লিবিয়া 1953 সালে আরব লীগ এবং 1955 সালে জাতিসংঘের সদস্য হয়।
লিবিয়ার আয়তন 17,59,540 বর্গ কিলোমিটার, যা আয়তনের দিক থেকে বিশ্বের 16তম বৃহত্তম দেশ। লিবিয়ার উত্তরের ভূমধ্যসাগর অংশটিকে প্রায়ই লিবিয়ার সাগর বলা হয়। জলবায়ুর বেশিরভাগই অত্যন্ত শুষ্ক এবং মরুভূমির মতো প্রকৃতির। উত্তর অঞ্চলগুলি একটি মৃদু ভূমধ্যসাগরীয় জলবায়ু উপভোগ করে। আরবি ভাষা লিবিয়ার সরকারি ভাষা। লিবিয়ার বেশিরভাগ লোক আরবি ভাষাতে কথা বলেন। এছাড়া এখানে কিছু স্থানীয় ভাষাও প্রচলিত। এদের মধ্যে তামাশেক ভাষা ও তেদা ভাষা উল্লেখযোগ্য। আন্তর্জাতিক কাজকর্মে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়।